নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে দুপুরের ভিডিও নিয়ে। আজকে বানাবো কাতলা মাছ মাথা দিয়ে মুগের ডাল। কড়াইতে মাছ ভাজার তেলটা রয়েছে, একটু ঘি দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা গোটা নিয়েছি একটা একটা করে। হালকা নেড়ে নেব। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার নেব পেঁয়াজ, একটা পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। এবারে দেবো থেতো করা রসুন এক কোয়া। এবারে নিয়েছি আমি আদা বাটা, জিরে গুঁড়ো আর হাফ হাফ টমেটো, গোটা না। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা আর জিরে গুঁড়োটা একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, বলা হয়নি। এবারে দেবো টমেটো। এবারে আমি এখানে নিয়েছি কিচেন কিং মশলা হাফ চামচ আর একটু লঙ্কা গুঁড়ো, একদম অল্প হলুদ আর লবণ। এবার দিয়ে দেব, ভালোভাবে মিক্স করব। আঁচটা হালকার মধ্যে রাখতে হবে। আমি তেলটা সর্ষের তেল ইউজ করেছিলাম, বলা হয়নি। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি কাতলা মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটার ওপরে দিয়ে দেব। এই দেখুন ফ্রেন্ড, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার মাছের মাথাগুলোকে এভাবে ভেঙে নিতে হবে। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি হালকা আঁচে রেখে ভালোভাবে মশলাগুলোকে মিক্স করে নিয়েছি। এই দেখুন মাথাগুলোকে সব ভেঙে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমার সেদ্ধ করা ডালটা, মুগের ডাল শুধু সেদ্ধ করেছি, নুন হলুদ কিচ্ছু দিইনি, সেদ্ধ করে নিয়ে জল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। এই দেখুন, এবার ভালোভাবে মিক্স করব। এই দেখুন ফ্রেন্ড, কি সুন্দর একটা কালার এসছে। একবার ফুটে গেলেই নামিয়ে নেব। যেহেতু সব কিছু কষিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ দেখুন ফ্রেন্ড, ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আমি কিন্তু কোনো ফিল্টার দিইনি, কালারটা দেখুন খুব সুন্দর এসছে। এই যে মাছের মাথাগুলো মিক্স হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।